নতুন বছরের শুরুতে কৈলাসহর জার্নালিস্ট ক্লাবের উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় কৈলাসহর দুর্গাপুরস্থিত আজ ত্রিপুরা নিউজ চ্যানেলের হলঘরে। সেই সময় কৈলাসহর জার্নালিস্ট ক্লাবের একাধিক সদস্যরা উপস্থিত থেকে সংগঠনকে আরও মজবুত করা সহ সাধারণ মানুষের কাছে কিভাবে পৌঁছানো যায় এবং সমাজের স্বার্থে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে কলম চালানোর দিকগুলি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সাংবাদিক নারায়ণ সাহাকে সভাপতি করে উপস্থিত সবার সম্মতিক্রমে জার্নালিস্ট ক্লাবের অস্থায়ী কার্যকরী কমিটি গঠন করা হয়। নবগঠিত এই সংগঠনের সভাপতি নিযুক্ত হয়েছেন আজ ত্রিপুরা নিউজ চ্যানেলের কর্ণধার উত্তম দেব। সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন সাংবাদিক নারায়ণ সাহা। কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন vision TV news চ্যানেলের কর্ণধার সুজাতা পাল সাহা। সংগঠনকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে বর্ধিত কমিটি সহ সভাপতি নিযুক্ত হয়েছেন TRIPURA PIONEER news চ্যানেলের কর্ণধার উত্তম সিনহা। সহসচিব পদে নিযুক্ত হয়েছেন সাংবাদিক আজির মিয়া ও সাংবাদিক শুভঙ্কর দাস। অফিস সচিব পদে নিযুক্ত হয়েছেন সাংবাদিক আব্দুস সোফান। বৈঠক শেষে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন কৈলাসহর জার্নালিস্ট ক্লাবের সভাপতি উত্তম দেব ও সহসভাপতি উত্তম সিনহা।
আমাদের জার্নালিস্ট ক্লাবের নবনির্বাচিত সভাপতি উত্তম দেবকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
সবাইকে নমস্কার। আমরা কৈলাসহর জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে আজকে 1ই জানুয়ারি 2025 ইং আমরা সবাই আজকে আমার আজ ত্রিপুরা নিউজ চ্যানেলের অফিসে বসে আমরা সিদ্ধান্ত নিলাম যে বন্যায় কিছুদিন আমরা কাজ করতে পারিনি, তাছাড়া করোনাও ছিল, কাজ করতে পারিনি। তো আমরা আজ থেকে আমাদের যারা যারা আমরা দলে আছি, আমরা সবার জন্য ভালো কাজ করার চেষ্টা করব এবং আমরা শপথ নিয়েছি গরিবের যে কোনো কিছু হোক আমরা সবসময় সবাই সামনে যাব। এটা সবচেয়ে বড় আমরা মুখ্য উদ্দেশ্য ছিল আজকের এই মিটিং। তো ক্লাবকে আমরা এগিয়ে নিয়ে যাব। তো আজকে যাই হোক, আমরা রিপন ধর গত 22শে ডিসেম্বর পরলোক গমন করেছে, কিন্তু তাকে আমরা আজকে অল্প আর্থিক সাহায্য দিয়েছি। তো আমরা আগামী দিনেও আমাদের যত ক্লাবের ভাই বোনেরা আছি, আমরা যথাযথভাবে আমরা সবার কাছে যাব, যে কোনো কিছু হলে আমরা সবাই সাহায্য করব। এটাই আমাদের কিন্তু মূল উদ্দেশ্য ছিল। তো সবের এখন আমরা আজকে একটা কমিটি গঠন করেছি, তো সামনে আবার কমিটি গঠন হবে, আমাদের ক্লাবও সামনে আমরা পাবো এবং আমরা সেখানে গিয়ে সুন্দরভাবে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। নমস্কার সবাই।
সবাইকে নমস্কার। কৈলাসহর জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে আজ 1 জানুয়ারি 2025 ইংরেজি সন, সবাইকে happy new year আমাদের ক্লাবের পক্ষ থেকে। তো আমাদের যে কৈলাসহর জার্নালিস্ট ক্লাব, আজ 1 জানুয়ারি তারিখে আমরা একটি আলোচনা সভায় বসেছিলাম। এই আলোচনা সভায় বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়। তার মধ্যে প্রথম যেটা হলো, আমাদের গ্রুপের পক্ষ থেকে কৈলাসহর জার্নালিস্ট ক্লাব নামক একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ নির্মাণ করা হয়েছে। সেখানে অনেক গণ্যমান্য ব্যক্তিগণ রয়েছেন আমাদের গ্রুপে। পাশাপাশি সাতজন বিশিষ্ট একটি অস্থায়ী কার্যকরী কমিটি গঠন করা হয়েছে। সভাপতি হয়েছেন আজ ত্রিপুরা চ্যানেলের যিনি কর্ণধার শ্রী উত্তম দেব মহাশয়। সম্পাদক হয়েছেন বিটিভি চ্যানেলের প্রতিনিধি শ্রী নারায়ণ সাহা মহোদয়। কোষাধ্যক্ষ হয়েছেন ভিশন টিভি চ্যানেলের কর্ণধার শ্রীমতী সুজাতা পাল সাহা মহোদয়া। পাশাপাশি ক্লাবের সকল সদস্যদের জন্য সচিত্র পরিচয়পত্র ইস্যু করার সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়াও ক্লাবের পক্ষ থেকে সব দপ্তরগুলিকে নবনির্মিত কমিটি যে হয়েছে সেই সম্পর্কে চিঠি প্রেরণ করা হবে এবং তাদের সহযোগিতা কামনা করা হবে। এছাড়াও বিভিন্ন কারণ যেমন বন্যা ও করোনা, আপনারা জানেন সবাই, এইসব কারণে আমাদের ক্লাবের যে কর্মযজ্ঞ ছিল সেটা কিছুটা স্তিমিত ছিল। আজ 1 জানুয়ারি 2025 ইংরেজি সন থেকে সেটা সম্পূর্ণভাবেই আমরা সবাই মিলে মাঠে নেমেছি। পাশাপাশি কৈলাসহর দুর্গাপুর নিবাসী প্রয়াত রিপন ধরের স্ত্রী অনামিকা ধরের নিকট আমরা যৎসামান্য আর্থিক সাহায্য তুলে দিয়েছি। আমি আবার একটু পড়ে শোনাচ্ছি। আজকের সভায় উপস্থিত যারা রয়েছিলেন, আমরা যারা ছিলাম, সবার সম্মতিক্রমে উত্তম দেব প্রেসিডেন্ট, নারায়ণ সাহা সেক্রেটারি, সুজাতা পাল সাহা কোষাধ্যক্ষ, উত্তম সিনহা মেম্বার, পাশাপাশি ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আজির মিয়া অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, শুভঙ্কর দাস অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং মোহাম্মদ আব্দুল সোফান অফিস সেক্রেটারি নির্বাচিত হয়েছেন। আমাদের ক্লাবের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও happy new year. নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।